বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব আপনাকে আমাকে করতে হবে। কিসের বিপ্লব? আপনাকে আমাকে ওই বিপ্লব করতে হবে যেটা আপনার আমার ধর্মের উপরে আজ আঘাত আসছে। আজ আপনার আমার ধর্মের উপরে আঘাত আসছে, মসজিদগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। এই বিগত দিন ধরে যে ওয়াকাফ নিয়ে আন্দোলন চলছিল, ঠিক বলছি না ভুল বলছি? সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে, মুসলমানরা যদি ওয়াকফ করতে চায়, দান করতে চায়, তাকে পাঁচ বছর কি করতে হবে? কমপ্লিট কি কমপ্লিট নামাজ পড়তে হবে, তাই কি? তাই তো নাকি? কমপ্লিট রোজাদার হতে হবে, কমপ্লিট নামাজি হতে হবে। এখন বলে যে ব্যক্তিটার উপরে দায়িত্ব দিয়ে দেওয়ার কথা বলেছিল, সেটা কি? সেটা হলো একজনা অমুসলমান, গায়ের কম, তাই তো নাকি? সে আপনার আমার নামাজ সম্পর্কে কিছু জানে? বলেন, কথা বলেন, রোজা সম্পর্কে কিছু জানে? এখন আপনি এই মাদ্রাসার নামে, এই মাদ্রাসা, এই মাদ্রাসার নামে আপনি দশ কাঠা জমি দিলেন কি দু কাঠা জমি দিলেন, দান করলেন, আপনাকে দান করবেন, আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি পাঁচ বছর নামাজ পড়েছেন, পাঁচ বছর রোজা রেখেছেন? আপনি বলবেন হ্যাঁ আমি পাঁচ বছর রোজা করেছি, নামাজ পড়েছি। আচ্ছা, আপনার কি ওই নামাজ রোজাগুলো কি আপনার নোট করা আছে? সে তখন কি বলবে যে না, পাঁচ বছরে তুমি এক মাস রোজার মধ্যে তুমি তিনটে রোজা বাদ দিয়েছো। আচ্ছা, এটা কি মানা যাবে কি? বলেন, মানা যাবে? এক মাস রোজা রেখেছি, অথচ সে বলছে যে না, এক মাসের মধ্যে তিনটে রোজা তুমি বাদ দিয়েছো। তো কি রকম আইন তোমার আমার মধ্যে চালু হয়েছে মুসলমান, তোমাকে আমাকে ভাবতে হবে। আজ আমরা মেন কি বলেন তো, আমাদের শরিয়াতটাকে আমরা মানতে পারিনি বলে আমার আল্লাহ কি বলছেন যে গায়ের কওম দিয়ে আমি আল্লাহ ওই মুসলমানদের উপরে কি করব, আমি আল্লাহ অত্যাচার করব, আমি আল্লাহ তাদের উপরে জুলুম নামিয়ে দেব। মুসলমান যদি ফিরে আসে, বিপ্লব যদি আনে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঘরে আমি আল্লাহ আমার দয়ার জান্নাত দেব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এখন বলেন, আপনাকে আমাকে নামাজ পড়তে হবে না নামাজ ছেড়ে দিতে হবে? নামাজ পড়তে হবে, তাই তো নাকি? আপনাকে আমাকে শরিয়াতটাকে মানতে হবে। যদি আমি আপনি মানতে পারি তাহলে আল্লাহ পাকের দরবারে সেদিনে ছাড় পেয়ে যাব। দুনিয়াতে যেমন লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, কিয়ামতের দিনেও লাঞ্ছিত বঞ্চিত হয়ে যাব। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহ নবী দয়া আমার দুনিয়ার জমিনে নবী আমার আগমন করতে লাগে। আল্লাহ নবী দয়ার নবী আমার দুনিয়ার জমিনে আগমন করলেন। বিশ্ব নবী দয়ার নবী আমার বলতে লাগে, এ দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রসুলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমি কিয়ামতের দিনে ময়দানে মাহশরের দিনে তোমাদের জন্যে আল্লাহ দরবারে, আমি আল্লাহ দরবারে তোমাদের জন্যে সুপারিশই করব। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে, দয়ার নবী বিশ্ব নবীকে আল্লাহ রাহমাতাল লিল আলামিন করে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। সেই কথাটা আরেকটু ছোট্ট করে আলোচনা করে দিয়ে যাই। ও জওয়ান যুবকেরা, ও আমার বন্ধুরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আম্মা জান আমিনাকে আল্লাহ কি কেমন কেমন ভাবে দুনিয়ার জমিনে আমার রসুলুল্লাহ আগমন করবেন, আমার রসুলুল্লাহর এই আগমন সুসংবাদটা কেমন ভাবে জানাতে লাগে। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ নবী দয়ার নবী আমার দুনিয়ার জমিনে আগমন করবেন। আম্মা জান আমিনা বলতে লাগেন, এ দুনিয়ার মহিলারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, মাতৃগর্ভে যখন সন্তান আসে ওই মহিলাটা অসুস্থ হয়ে পড়ে, ওই মহিলাটা অসুস্থ হয়ে পড়ে, তার পিরিয়ড বন্ধ হয়ে যায়। কিন্তু না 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 না, আমি আমিনা, আমি আমিনা, আমি কোনোদিনের জন্য অসুস্থতা বোধ করিনি, আমি আমিনা, আমার পিরিয়ড বন্ধ হয়ে যায়নি, আমি আমিনা দেখতে লাগলাম, আমি আমিনা পূর্বে যেমন সবল ছিলাম, সুস্থ ছিলাম, আমি আমিনা আজকের দিনেতেও সুস্থ সবল সেই দিনের মতো আছি।
ও জওয়ান যুবকেরা, ও আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবী, দয়ার নবী, বিশ্ব নবীকে আমার আল্লাহ ওই রকম রহমাতাল লিল আলামিন করে আমার আল্লাহ পাক দুনিয়ার জমিনেতে পাঠিয়েছিলেন। কাল কিয়ামতের দিনে ময়দানে মাহশরের দিনে নবীর মোহাব্বতের উম্মাত উম্মাতিদের জন্য আল্লাহ পাকের দরবারে সুপারিশ করবেন, শাফাআত করবেন। অন্যান্য নবী আম্বিয়া আলাইহিমুস সালাম গণেরা তারা সকলে ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি করতে থাকবে, কিন্তু না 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 না, আমার আপনার নবী দয়ার নবী বিশ্ব নবী আপনার আমার জন্য ইয়া রব্বি হাবলি উম্মাত উম্মাতি বলতে থাকবে। আরো একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টেকে না, যে ফুলের সুবাসে মন টেকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে Medina. Medina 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 Medina. ও বাতাসময় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। শিশুর আদর ওই হৃদয় মাঝে রসুল শুয়ে আছে যে আমি যে যে আমি যে। শিশুর আদর ওই হৃদয় মাঝে রসুল শুয়ে আছে যে আমি যে যে আমি যে। সেথায় আমায় তুমি নিয়ে যাও না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। মদিনার মাটি ওই হৃদয় খাটি, রসুলের প্রেমে জাগা পরিপাটি পরিপাটি। মদিনার মাটি ওই হৃদয় ঘাটি, রসুলের প্রেমে জাগা পরিপাটি পরিপাটি। সে মাটির টানে মন হলো দিওয়ানা, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে Medina. Madina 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 Madina. ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন, আল্লাহ নবী দয়ার নবী আমার আম্মা জান হালিমাতুস সাদিয়ার বাড়িতে রওনা দিলেন।
আমি আলোচনা সেইভাবে করতে পারছি না, এত ঘেমে যাচ্ছি না, মানে এই পাখার হাওয়াটা আমার গায়ে লাগছে, আর আমাদের কন্টিনিউ প্রোগ্রাম চলছে, আমি পুরো ভিজে গেছি ভিতরে। চেয়ারটা যদি দিয়ে নিচে দিতেন তবুও একটা হতো। হ্যাঁ, এখানে মোটে হাওয়া লাগছে না, আপনি একটু বসে থাকেন দেখেন। যাই হোক, আমি সঙ্গে করেছি।